এটা ঐতিহাসিক সমাবেশ এবং 1,37,000 সনাতনী হিন্দুরা আজকে এই মুহূর্তে ব্রিগেডে রয়েছে।
করবেন, আপনার ঘরে বসে হরিনাম করবেন। ভগবান শ্রীকৃষ্ণ ওই বৃন্দাবনের আজকে যারা পুজো করেন সেই কৃষ্ণকে স্মরণ করুন বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ, সেখানে তার বীর্য, তার প্রকাশ বৃন্দাবনে।
গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠলো এবং আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক দিন যে পশ্চিমবঙ্গ এবং সারা পৃথিবীর সনাতনী হিন্দুরা এটা মনে রাখবে।
তিনি কালীয়নাগ দমন করছেন, তিনি অসুর বধ করছেন।
এবং এই সরকারকে মুখে আবার করে ঝামা ঘষে দেওয়া হলো, যারা অনেক চেষ্টা করেছিল আজকের এই কর্মসূচি যাতে বানচাল হয়, লোক যাতে আসতে না পারে।
তিনি তার বন্ধু ওই কালীয়নাগ দোচরণে হারিয়ে গিয়েছিল, আর ভগবান শ্রীকৃষ্ণ সেই অসুরকে গলার চেষ্টা করেছেন, নিজের হাতে অসংখ্য অসুরকে বধ করেছেন।
টেট পরীক্ষা রাখা হয়েছিল, আমাদের দেখে দুদিন আগে চণ্ডীপাঠ রাখা হয়েছিল এবং কেস দেওয়া, ভয় দেখানো, সব রকম করেছে এই মুখ্যমন্ত্রী।
কিন্তু কুরুক্ষেত্রে ভগবান নিজে কাজ করেননি, তিনি অর্জুনকে দিয়ে করিয়েছিলেন।
সুতরাং মানুষ যখন জেগে ওঠে কোনো ক্ষমতা নেই তাকে আটকায়।
আর সেই অর্জুনকে উপদেশ দিয়ে উদ্বুদ্ধ করেছিলেন।
আর আমাদের মাথার উপর রয়েছে নরেন। এক নরেনকে দিয়ে, নরেনকে দেখে, নরেনকে পড়ে আমরা বড় হয়েছি।
বন্ধুগণ, একবার ভগবান এসে
আর আরেক নরেনের আশীর্বাদ আমাদের আছে যে দিল্লিতে বসে আছে, যে আমাদের লড়াই করতে শেখায় প্রতি মুহূর্তে।
আজকে তাকে বলছেন, অর্জুন কৃষ্ণকে সমগ্র, আমি সবার মধ্যে আমি বিরাজ করছি, আপনার মধ্যে ভগবান আছেন, আমার মধ্যে ভগবান আছেন, তাহলে আপনার কি কিছু করণীয় নেই?
তাই ওনাকে সতর্ক করব আমাদের মুখ্যমন্ত্রীকে, যদি ভেবে থাকেন যে হিন্দুদের ভয় পেয়ে গেছে, হিন্দুরা দুর্বল, দুর্বল ভাববেন না। ধর্মকে রক্ষা করার জন্য যা করা দরকার আমরা তাই করব।
আসুন বন্ধুগণ, একদিনে সময় লক্ষ্য খায়, আর যখন চোর আসে টাকা কাছে লাঠিতে দেওয়া কুকুরগুলি করে চিৎকার করে।
পাঠ করলে রাজনীতি, আর যদি সংখ্যালঘুরা ঈদের অনুষ্ঠান করে, ঈদের আজান পড়ে, রাস্তা বন্ধ করে, তাহলে সেটা রাজনীতি নয়, তাহলে সেটা ধর্ম। আমরা যদি দুর্গাপুজো করি, কালী পুজো করি, স্কুলে সরস্বতী পুজো, তাহলে সেটা হয়ে যাচ্ছে রাজনীতি।
আর বড় লোক যারা, তারা মনে করেন আমার বাড়ির কুকুরটা এত সুন্দর, ঘুমের ব্যাঘাত করে না।
আর যদি কেউ শুক্রবার করে আজান পড়ে, দিনে তিনবার করে আজান পড়ে, তাহলে সেটা ধর্ম।
আমরা সেই বোবা কুকুর, আপনাদের মতো গরিব কাপড় আপনাদের দেওয়া, আমার আসন আপনাদের দেওয়া, আমরা সেই করে চিৎকার করে করে গ্রামে গঞ্জে শহরে ঘুরে বেড়াই, ওগো হিন্দু, ওগো মোর ভাই বোন, তোমরা একটু জাগো, একটু জাগো, একটু জাগো এই আদর্শ প্রার্থনা নিয়ে।
এই ডিফারেন্সিয়েশনটা কেন? হিন্দুরা ধর্মাচরণ করলে সেটা রাজনীতি, অন্য কোনো ধর্ম করলে সেটা রাজনীতি নয়। সুতরাং এই সেকুলারিজমে আমরা বিশ্বাস করি না। এটা হচ্ছে আপিজমেন্টের সেকুলারিজম, সুবিধাবাদী সেকুলারিজম। আমাদের মমতা ব্যানার্জি হচ্ছে সুবিধাবাদী, অপরচুনিস্ট।
আজ আমি ভুলে গেলাম, চৈতন্য মহাপ্রভু এই বাংলায় আবির্ভূত হয়েছিলেন।
তার সেকুলারিজমে আমরা বিশ্বাস করি না।
তিনি চৈতন্য ভাগবত খেলা বলেছিলেন,
বছর বছর ঘুরলেই ভোট, এখানে কি কিছুটা ডিভিডেন্ড দেবে, কিছুটা উজ্জীবিত হলো?
ডাকিয়ার মাথা কোথায় গেলে কাজী বেটা, আইয়ে ভুবন পরিবর্তিতবন, তোর কাজী মার কাজী, এই ছিলেন মহাপ্রভু।
এটার সাথে রাজনীতিকে মেলাবেন না। এটা আমাদের কাছে রাজনীতি নয়, এটা আমাদের কাছে ধর্ম। আমরা আজকে গীতা পাঠ করেছি সবাই মিলে, এখানে রাজনীতির কোনো বিষয় নেই।
বাড়ি বাড়ি করছি কেন তা বলে কি দেব না।
বিভিন্ন প্রতিকূলতার মধ্যে আজকে যে সাকসেসফুল হলো, যেখানে প্রশাসন একদম অনীহা দেখিয়েছে, এই যে ব্যাপারটা।
একথা অনেক আগে বলেছিলেন।
মমতা ব্যানার্জির মুখে ঝামা ঘষে দিয়েছে, এইটুকুই বলতে পারি।
সুতরাং আজকে আসুন, বিবেকানন্দের কথা বলা হয়।
1,37,000 মানুষ যারা দূর দূর থেকে গতকাল রাত্রে পৌঁছে গেছেন, পায়ে হেঁটে, খালি পায়ে গীতা পাঠ শুনতে আসে, সব খালি পায়ে এসেছে, জানেন?
বিবেকানন্দ নাকি আমাদের একটা বাণী মুখস্থ করেছি, বিবেকানন্দ ধর্মতে তোমার কোথা তুমি যে ঈশ্বর, বিবেকানন্দ এইজন সেইজন ঈশ্বর।
এই ঠান্ডার মধ্যে খালি পায়ে এসেছে, এই গীতা পাঠ শুনতে আসছে। কত ভক্তি তাদের। তারা আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ঝামা ঘষে দিয়েছে।
খুব ভালো কথা।
তবে ওনার তো লজ্জা নেই, ওনার মুখে যত হাজারবার ঝামা ঘষলে ওনার কোনো লজ্জা নেই।
এই বিবেকানন্দ যখন বেড়াতে
হাঁটুর ব্যথায় রিউমার্ট নিন, হাঁটুর ব্যথাটা কমবে। হোমিওপ্যাথির একটাই নাম, NP Dutta and Son, NP Dutta and Son, NP Dutta and Son.
ঘামাচির জ্বালা নিয়ে সারাদিন চলা, স্বস্তি অনাছে নিমের সুবাসে, এই বাংলার ঘরে ঘরে স্বস্তি on NP Dutta and Son.